মা দুর্গার আগমন দেখতে পাচ্ছেন, অর্জুন যখন রথে চেপে যুদ্ধতে যায়। পেছনে আছে মাজার শরীফ, কোনো ধর্ম, খ্রিস্টান ধর্ম, স্বয়ং লোকনাথ বাবা, মহাদেব বাবা বিষ্ণুদেব। হুগলির এমন একটা আশ্রম, সমস্ত ধর্মের দেবদেবী দেখতে পাবেন। আশ্রমের চারিদিকটা অপূর্ব মনোরম পরিবেশ আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। মেন যে মন্দির এই জলাশয়ের ওপর নির্মিত আছে। প্রাকৃতিক সৌন্দর্য এক মেলবন্ধন পরিবেশে তৈরি এই আশ্রম। আর এই আশ্রমের নিয়মগুলো কী কী আছে, আর এই আশ্রমে ভোগ প্রসাদ কখন খাবেন, সম্পূর্ণ ইনফরমেশান আমার এই ভিডিওর মধ্যে থাকবে। একটি অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর welcome to channel. আমি হচ্ছে Sonu. আজ হচ্ছে 4 জানুয়ারি, আর আমরা যাচ্ছি কলকাতা থেকে 2 ঘন্টা দূরে হুগলির বিখ্যাত ব্যান্ডেলে Lahiri baba ashram. কলকাতাতে প্রচুর ঠান্ডা পড়ে গেছে, ঝাঁকিয়ে ঠান্ডা পড়ে গেছে, আর এখন ভ্রমণপ্রিয় মানুষদের জন্য ঘোরার সময় চলে এসেছে। চলুন আমি এমন একটা জায়গায় নিয়ে যাব।
আপনারা গেলে মনে শান্তি পরিপূর্ণতা ভরে যাবে। চলুন যাওয়া যাক। আমাদের বাড়ির কাছের স্টেশন হচ্ছে হরিপাল। অলরেডি বন্ধু আমাদের ট্রেন ঢুকে গেছে, আর আমাদের এখান থেকে নিয়ে জার্নি শুরু হবে আশ্রমে যাওয়ার তারে। চলুন ট্রেনে চাপা যাক। আপনারা যদি হাওড়া থেকে যদি আসেন, কাটোয়া, মেমরি, ব্যান্ডেল ও বর্ধমান লোকাল ধরে চলে আসুন ব্যান্ডেলে। আর আপনারা যদি কলকাতা থেকে যদি শিয়ালদা থেকে যদি আসেন, ওখান থেকে ট্রেন চাপুন কাটোয়া বা মেমরি লোকাল ধরে চলে আসুন ব্যান্ডেলে। এইখান থেকেই বাবা লাহিড়ী বাবা আশ্রমে যাওয়া যায়। টিকিট মূল্য পড়বে হাওড়া থেকে ব্যান্ডেলে আসতে 20 টাকা। এখান থেকে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে লাহিড়ী বাবা আশ্রমে চলুন।
বন্ধুরা, এই মধ্যেই আমরা চলে এসেছি ব্যান্ডেলে, আর এটা অবস্থিত হুগলি জেলায়।
Lahiri baba ashram যাওয়ার তারে অটো ধরতে হবে স্টেশনের বাইরে। চলুন
বন্ধুরা যাচ্ছি, চলুন যাওয়া যাক।
আমরা হাঁটছি 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে। এই ওভারব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ওভারব্রিজটা উঠেই ডান সাইডে আবার বেঁকে যেতে হবে। আর ডান ওভারব্রিজ হাঁটতে হাঁটতে আপনারা দেখতে পাবেন অটো স্ট্যান্ড। এই অটো স্ট্যান্ডে আপনাদের অটো স্ট্যান্ড থেকেই অটো ধরতে হবে। চলুন
বন্ধুরা, আমরা চলে এসেছি অটো স্ট্যান্ডে। এই অটো স্ট্যান্ডে থেকে নিয়ে অটো ধরতে হবে। আর চলুন অটো কত কি ভাড়া নিচ্ছে, চলুন যাওয়া যাক।
কত করে Lahiri baba ashram?
25 টাকা আগের বছর 25 টাকা করে ভাড়া।
ওরা যে অটো ভাড়া বললো 25 টাকা, অত ভাড়া নয়, এরা সিজনে এলে অলরেডি বাড়িয়ে দেয়। আর ভাড়া হচ্ছে 20 টাকা। আর এখান থেকে Lahiri baba ashram যেতে 4 কিলোমিটার লাগবে, আর সময় লাগবে 10 থেকে 12 মিনিট টাইম লাগবে। চলুন।
অটো থেকে নেবেই আমরা চলে এসেছি লাহিড়ী বাবা আশ্রমের সামনেই আছি, আর গেট দেখতে পাওয়া যাচ্ছে। আর চলুন এই আশ্রমের ভেতরে ঢোকা যাক।
আপনাদেরকে ঢুকতেই মাথায় দুটো দু সাইডে দেখতে পাবেন হাতি, আর এই সাইডেও হাতি আছে, গেট আছে। এই যে দেখতে পাচ্ছেন স্বয়ং মহাদেব বিরাজ করছে।
এই আশ্রমে ঢুকলে কোনো এন্ট্রি ফি নেই। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এই আশ্রমে সমাগম হয়েছে লাহিড়ী বাবা আশ্রম দেখতে। লাহিড়ী বাবা আশ্রমে ঢুকেই আপনারা যেতে যেতে দেখতে পাবেন প্রাকৃতিক সৌন্দর্য, অপূর্ব মনোরম পরিবেশ, যা আপনারা দু সাইডে দেখতে পাচ্ছেন ফুল গাছে ভর্তি, বিভিন্ন ধরনের ফুল গাছ আছে। আপনার আশ্রমে আপনারা প্রথমেই দেখতে পাবেন যে মা দুর্গার আগমন। মা দুর্গার আগমন দেখি পাশেই আছে জগদ্ধাত্রী মাতার মন্দির। মেন আশ্রমে যেতে গেলে এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে জুতো জমা রেখে আপনাদেরকে যেতে হবে, আর এক জোড়া জুতো রাখলে 2 টাকা করে পড়বে। যে কুপনটা দেখতে পাচ্ছেন নম্বর দেওয়া আছে, আপনারা যখন আশ্রম দর্শন করে আসবেন এই কুপন নম্বরটা অবশ্যই আপনাদেরকে দেখাতে হবে, নাহলে আপনারা জুতো পাবেন না। জুতো রেখে আমরা যাচ্ছি মেইন যে লাহিড়ী বাবা আশ্রম দর্শন করতে। চলুন যাওয়া যাক। আশ্রমে খোলার সময় হচ্ছে সকাল 10টা থেকে 12টা পর্যন্ত, আর বিকালে 4টে থেকে 6টা পর্যন্ত খোলা থাকে। আর আপনারা যদি এই আশ্রমে আসেন এই টাইমে আপনারা এই আশ্রমে আসবেন। এই আশ্রমে যেতে যেতে আপনারা দেখতে পাবেন কৃষ্ণমূর্তি, যা চারিদিকটা অপূর্ব সুন্দর মনোরম পরিবেশ। দেখতে দেখতে আপনারা আশ্রমের দিকেই যাবেন।
অপূর্ব সুন্দর লাগছে আমার, আর মনে পরিপূর্ণতা ভরে গেল এখানে। আপনারা মেন যে আশ্রমে ঢোকার আগে আপনারা দেখতে পাবেন যে অর্জুন যখন যুদ্ধতে যায় তখন কৃষ্ণর কাছে এই রথটা সারথি নেয়। এই আশ্রমে ঢুকেই আপনাদের মন পরিপূর্ণতা ভরে যাবে, মনের চেয়ে মলিনতা সব ধুয়ে যাবে এই বাবার আশ্রমে। এই আশ্রমে বাবা লাহিড়ী বাবা আশ্রমে যে মন্দির, মানবদেহের টেক্সচার ভিত্তিতে এই মন্দির নির্মাণ করা হয়েছে। আর এই মন্দির দেখলে অপূর্ব সুন্দর লাগছে চারিদিকটা। আর এই মন্দিরে যে পাঞ্জাবে যে অমৃতসরে স্বর্ণ মন্দির আছে তার আদলে কিছুটা লাগে, যা দেখলে পুরো স্বর্ণ মন্দির মনে হবে আপনাদের। মন্দিরের যে দু সাইডে ছোট ছোট মন্দির আছে আর মাঝখানে আছে বাবা লাহিড়ী বাবার মন্দির। আর দু সাইডে যে মন্দির আছে কি কি দেবদেবী আছে চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন রাম, লক্ষ্মণ ও সীতা এই মন্দিরে আছে। যে আর একটা মন্দির আছে, চলুন যাওয়া যাক ওই মন্দিরে।
আপনাদেরকে দেখাচ্ছি মন্দিরে ওঠা যাক।
আছে কালী মাতা আছে, দুর্গা মাতা আছে এবং হচ্ছে কৃষ্ণ আছে, আপনারা এখানে দেখতে পাবেন। এই আশ্রমে আপনারা এলে অসংখ্য দেবদেবী দেখতে পাবেন। আর আপনারা অবশ্যই এই আশ্রমে একদিনের তারে ঘুরে যান। আর চলুন যে মেন যে বাবা লাহিড়ী বাবা দর্শন করে আসি, চলুন মন্দিরে ঢোকা যাক।
এই মন্দিরের নিয়ম হচ্ছে, মন্দিরে যদি আপনারা ঢোকেন, মেয়েদের শর্ট ফট জামা পরা যাবে না, বা মেয়েরা যদি শাড়ি পরেন শাড়ি পরেও ঢুকতে পারেন। আর মেয়েদের হচ্ছে ফুল প্যান্ট পরতে হবে আর জামা পরতে হবে আর মাথায় ওড়না দিতে হবে, তবে আপনারা মন্দিরে ঢুকতে পারবেন। আর ছেলেদের নিয়ম হচ্ছে ছেলেদের কোনো হাফ প্যান্ট পরা যাবে না, ফুল প্যান্ট পরতে হবে, জামা পরতে হবে, তবেই এই মন্দিরে আপনারা ঢুকতে পারবেন।
এই আশ্রমের ভেতরে কোনো ক্যামেরা বা মোবাইল অ্যালাউ নেই। আর আপনারা এই মন্দিরে যদি ভেতরে ঢোকেন, ক্যামেরা বা মোবাইল আপনাদেরকে ব্যাগের ভেতরেই রাখতে হবে। মন্দিরের ভেতরে অসংখ্য দেবদেবী আছে, আর বাবা লাহিড়ী বাবারও দর্শন করতে পারবেন মন্দিরের ভেতর।
এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, অপূর্ব সুন্দর, যেন সোনা দিয়ে মোড়া যেন মন্দিরটা। আপনারা দেখলেই যেন মনে হবে স্বর্ণ মন্দির, একেই বলে স্বর্ণ মন্দির। আর আপনার এই মন্দিরের নিয়ম হচ্ছে খোলার, আপনারা যদি আসেন এই মন্দিরে হচ্ছে আপনারা যদি আসেন সকাল 10টা থেকে 12টা পর্যন্ত খোলা থাকে, আর সন্ধ্যে বিকাল 4টে থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত খোলা থাকে মন্দিরের নিয়ম।
বাবা লাহিড়ী বাবার দর্শন করে আমরা চলে এসেছি বাইরে। থেকে বলবো, এই যে বাবা লাহিড়ী বাবা আশ্রমে একদিনের তারে ঘুরতে আসুন, আর একদিনই ঘুরে আপনারা বাড়ি যেতে পারবেন।
এই আশ্রমে আপনারা যে কোনো ধর্মের লোক এখানে আসতে পারবেন, আর এইখানে কোনো ধর্মের ভেদাভেদ নেই, আপনারা এই আশ্রমে আসতেই পারেন।
আশ্রমের বাইরেই বহু দোকান আছে, আপনারা এখানে কেনাকাটাও করতে পারেন। থেকে বেরিয়েছি, এখানেই দেখতে পাচ্ছেন অন্ন ভোগ প্রসাদ এখানেই খাওয়ানো হয়। আর এখানে কুপন কাটতে হবে আপনাদেরকে সকালে 10টা থেকে 12টার মধ্যে কুপন কেটে নিতে হবে ভোগ প্রসাদের জন্য। আর ভোগ প্রসাদ খাওয়ার টাইম সময় হচ্ছে 12টা থেকে 1টার মধ্যে ভোগ প্রসাদ খাওয়ানো হয়। আর অবশ্যই আপনারা এইখান থেকে কুপন সংগ্রহ করে নেবে ভোগ প্রসাদের জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য পার্ক আছে। আপনারা বাচ্চাদেরকে যদি নিয়ে আসেন, এখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে এই আশ্রমে। আপনাদেরকে আমি বলেছিলাম যে এই আশ্রমে কোনো ধর্মের ভেদাভেদ নেই। আপনারা দেখতে পাচ্ছেন এটা মাজার শরীফ, আর এই যে কোনো ধর্মের লোক এই আশ্রমে আসতেই পারেন।
দেখতেই পাচ্ছেন এখানে খ্রিস্টান ধর্মের হচ্ছে যিশু দেবতা আছে, আপনাদেরকে দেখাচ্ছি। যে কোনো ধর্মের লোক আপনারা এই এখানে আসতেই পারেন।
এইখানে আপনারা দারুণ পরিবেশ, আপনারা আসতেই পারেন। এই যে দেখতে পাচ্ছেন রামকৃষ্ণ, কি এটা,
এখানে অনেক দেবদেবী আছে, অসংখ্য দেবদেবী আছে। চলুন আপনাদেরকে দেখাচ্ছি। আর এখন সন্ধে হয়ে গেছে, অপূর্ব সুন্দর লাগছে পরিবেশটা।
এই মন্দিরটা দেখতে পাচ্ছেন, বাবা লোকনাথ বাবার মন্দির, স্বয়ং বাবা লোকনাথ মন্দির। দিকে
পাশাপাশি অসংখ্য মন্দির আছে। আর এরপর দেখাচ্ছি স্বয়ং মহাদেবের মন্দির। যাওয়া যাক। হলেই এই মন্দিরে প্রবেশ করতে হবে। চলুন। স্বয়ং বাবা মহাদেব দেখতেই পাচ্ছেন। যেন মনে হচ্ছে গুহার ভেতরে আমি ঢুকে পড়েছি, যেন গুহার ভেতরেই বাবা ভোলে বাবার মন্দির অবস্থিত যেন। পর আপনাদেরকে দেখাচ্ছি বাবা বিষ্ণুদেবের মন্দির।
সন্ধ্যেবেলা এখানে অপরূপ সৌন্দর্য সেজেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মন্দিরটা তো আরো সুন্দর লাগছে। হ্যাঁ, আপনারা যদি এই আশ্রমে এসে রাত্রি নিবাস যদি করতে চান, এই আশ্রমে আপনারা থাকতেও পারেন। দেখে নিন। আর এই আশ্রমে থাকে আপনাদেরকে কন্ট্যাক্ট নম্বর, এই আশ্রমে যদি থাকার জন্য কন্ট্যাক্ট নম্বর আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা ওই ডেসক্রিপশান থেকে নিয়ে নেবেন।
বন্ধুরা, আপনারা এই একদিনের ট্যুরে অবশ্যই আসুন এই আশ্রমে। আর আমার যদি এই ভিডিওটা যদি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর চলুন বন্ধু, টাটা বাই বাই, নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।